কাঁচা আম থাকতে থাকতে আমের আচার বানাই নিলাম যেন সারা বছর খাইতে পারি। গরমের সময়টাই যেহেতু বেশি থাকে, তো গরমের মধ্যে কড়া রোদের মধ্যে একটু মন চায় যে একটু আচার বা টক জাতীয় কিছু খাই। তো সেই কথা মাথায় রেখে হচ্ছে আমের আচার। আর এমনিতেও হচ্ছে আমের আচার আমি অনেক অনেক পছন্দ করি, আচার বলতেই আমি অনেক পছন্দ করি। তো অনেক বছর পর প্রায় আমের আচারটা হচ্ছে বাসায় বানাইলাম। রিসেন্ট আমার পেজে ঠিক যতগুলো আমের আচারের ভিডিও দেখছেন সেগুলা হচ্ছে ওয়ান টাইম আচার বলা চলে। ওগুলা জাস্ট কোনো মতে সিদ্ধ করে জাস্ট অল্প একটু মশলা দেওয়া হচ্ছে আমের আচারগুলো আমি বানাই নিছি, যেন মুহূর্তের মধ্যে খায় একদম শেষ হয়ে যায়। তো ওগুলা অলরেডি শেষও। তারপর হচ্ছে যেন সারা বছর টিকে থাকার মতন করে যে আমের আচারটা বানানো, তো সেটাই হচ্ছে বানানোর প্রসেসটা চলছে। তো ভাবলাম ওই আমের আচারগুলোর ভিডিও যেহেতু আপনাদের সাথে শেয়ার করছি, তো এটা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমরা কিভাবে আমের আচারটা বানাই। তো আমগুলা হচ্ছে প্রথমে ওই যে কুয়া কুয়া করে হচ্ছে মানে পিস পিস করে হচ্ছে কাইটা নেবেন। তো ওগুলাকে ধুইয়া মানে সিদ্ধ কইরা হালকা করে কিন্তু একটু আমরা রোদের মধ্যে একটু শুকাই নিছি। তো আমি যেদিন হচ্ছে আমগুলা, এই যে যে সিদ্ধ আমগুলা দেখতে পারতেছেন, এগুলা হচ্ছে যেদিন রোদে শুকাইতে দিছি দুপুরবেলা একদম বৃষ্টি এসে গেছে, যার কারণে হচ্ছে খুব একটা ভালোভাবে রোদের মধ্যে এটা টানাইতে পারি নাই। তবে সারাটা দিন যদি রোদের মধ্যে এটা টানতো তাহলে আরো একটু ভালো হইতো, মানে আচারটা টেকসই বেশি হইতো, যে আচারের মধ্যে কোনো পানি থাকবে না। তো আচারটাকে যদি আপনি লং টাইম প্রসেস করে রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে সরিষার তেলটা বেশি করে দিতে হবে। আর আপনারা তো দেখলেনই যে আমার এখানে কি পরিমাণে সরিষার তেল দেওয়া হয়েছে। তো সরিষার তেল দেওয়ার পর এখানে আমগুলা হচ্ছে দেওয়া দেওয়া হয়েছে, তারপর হচ্ছে এখানে লবণ চিনি সবকিছুই হচ্ছে অ্যাড করে রাখা হয়েছে। তো এগুলা দেওয়া হচ্ছে কিছুক্ষণ পর নাড়াচাড়া করতে করতে হচ্ছে যে মশলাগুলা হচ্ছে গুঁড়া করে রাখা হয়েছে। আর এখানে কি কি মশলা দেন এখানে কম বেশি সবাই জানেন, যার জন্য আলাদা করে বলার কিছু নাই। তো এখানে সবকিছু হচ্ছে দিয়ে আবার এটাকে ভালোভাবে একদম লাড়াচাড়া দেওয়া হবে। তো এটা কি হয় মানে প্রচুর পরিমাণে লাড়াচাড়া দিতে হয়। আচার বানাইতে গেলে দেখা যায় একদম হাতের অবস্থা শেষ হয়ে যায়, যারা এটা লাড়াচাড়া দেয় মানে তাদের অবস্থা বেশি খারাপ হয়ে যায়। আমি তো আর এগুলা হচ্ছে বানাই নাই, জাস্ট আমি ক্যামেরাম্যান ছিলাম। কিন্তু একটা জিনিস দেখবেন যে মজা করে কোনো কিছু খাইতে গেলে সেটার পরিশ্রমটা হয়ে যায় অনেক। একটা জিনিস দেখবেন যে খাবারের মজা যত বেশি সেই খাবারটার মধ্যে খাটনিও কিন্তু তত বেশি। তো যাই হোক, আমার আচারের কালারটা দেখতেই পারতেছেন, খুব সুন্দর একটা কালার চলে আসছে, লোভনীয় একটা কালার। আর আমের আচার হোক বা যে কোনো আচারই হোক না কেন, অনেকে আছে যে ভাত দিয়া খাইতে পছন্দ করে, আবার অনেকে আছে যে খিচুড়ি হইলে একটু আচার না হইলে হয়ই না। তো এই তো আমার আচারের হচ্ছে ফাইনাল লুক। আমি একটু নিচে খায়া টেস্ট করার জন্য। আচারটা এত পরিমাণের মজা হয়েছে, আচার প্রেমিকরা ঠিকই দেখলে বুঝতে পারবে। আর আমার এই আচারটা কিন্তু টক ঝাল মিষ্টি একদম ব্যালেন্স করা ছিল, মানে আচারটা খাইতে খুবই মজার ছিল। আর আচারটা কিন্তু বেশি দিন সংরক্ষণ করে রাখার জন্য কাচের জার বা বয়ামগুলা এটা কিন্তু হচ্ছে বেশি ভালো হবে, যার জন্য আমাদের এটা হচ্ছে আচারের জন্যই হচ্ছে একটা কাচের জার। এটা হচ্ছে এটার মধ্যে সারা বছরই কোনো না কোনো আচার থাকে। লাস্ট এটার মধ্যে জলপাইয়ের আচার ছিল, তো ওগুলা খায়া দেয় একদম শেষ করে তারপর এটার মধ্যে একদম আবার আমের আচার রাখলাম। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভিডিওটি দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।